গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা, সন্ধে 8টা। তো কাল জন্মাষ্টমী, তা আজকে আমি কিছুটা কাজ করছি। তিলের নাড়ু আর নারকেল নাড়ু করে রাখছি আগামীকালের জন্য, যেহেতু সকাল সকাল পুজো হবে। আর তো ভিডিওটা করব কি করব না করে ভাবছিলাম, তো যাক গিয়ে একটুখানি শুরু করি, ছোট করে হলেও একটু দিতে হবে। তো আমি এখানে গুড় জাল দিচ্ছি, তিলের নাড়ুটা করব বলে। ঠাকুরমশাই আসবেন 2:30টার সময়, পুজো করতে করতে 4টে বাজবে হয়তো, কিন্তু আসলে তাড়াতাড়ি আসবে এই কারণেই ঠাকুরমশাই শ্যামের মন্দিরে যেহেতু পুজো করেন, ওখানে শ্যামের উৎসব হবে, তাই জন্য আমারটা বলেই করে দিচ্ছে, অন্য কারোরটা হলে করে দিত না। ঠাকুরমশাই নিজের মুখে বলেছে যে তোমারটা বলেই আমি করছি, মানে তোমাদের দাদাভাইকে খুব ভালোবাসে দাদা। আমি তোমাদের সামনে ঠাকুরমশাই বলছি, কিন্তু আমি দাদা বলেই ডাকি। তো যাই হোক গিয়ে, তো আমি এখানে গুড়টা জাল দিচ্ছি তিলের নাড়ুটা করার জন্য। আর ঠাকুর ঘরটা অল্প কটা বেলুন দিয়ে, মানে অনেকগুলোই বেলুন এনেছিলাম, বেলুন ফেটে গেছে, মেয়ে লাগিয়ে দিয়েছে, বেলুন লাগিয়ে দিয়েছে ওর মতন করে। আর দিনের বেলাতে, দিনের বেলা না, দুপুরবেলাতে একটু টুনি লাগিয়েছি। আরও টুনি আনার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে এখন আর না, অনেক খরচা, পরে এনে লাগিয়ে দেবো। ঠিক আছে, তোমাদের দাদাভাইয়ের কথাটাই শুনি, পরে এনে লাগিয়ে দেবে বলেছে এখন। তাহলে আজ থেকেই সঙ্গে থাকো, নাহলে ভিডিও তো আমি অত কাজ তো একা একা করে দেখাতে পারবো না। তিলটাকে ভেজে নিয়েছি, দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, আর যদি টাইম পাই তালটাকে ঠিক করে রাখবো। আর এখানে তিলের নাড়ু হবে, তার জন্য গুড়টাকে জাল দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার সকালবেলা পুজো হয়ে গেছে, মঙ্গল আরতি হয়ে গেছে, আর আবার নেমেছে বৃষ্টি। তোমার দাদা ভাই চা খেয়ে গেছে দুধ আনতে, দুধ দই মিষ্টি সব আসুক, তারপরে অভিষেক করানো হবে। সকালবেলা একবার করিয়ে গোপাল সোনাদের অভিষেক করিয়ে নতুন জামা কাপড় পরাবো, আবার রাত্রেবেলা একবার করব। ঠিক আছে, চলো এখন অবধি এইটাই আপডেট। আর তার মধ্যে আমি সমস্ত ভোরবেলা উঠেছি যেহেতু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জোর বৃষ্টি নেমেছে, তাহলে সঙ্গে থেকো, আবার আসছি পরে। পায়েসের জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি এই ওভেনে। এই ওভেনটা না জ্বলে না, শক্ত, এটা হতে চায় না, এটা হতে চায় না, ওই জন্য এই গ্যাসেও দুধ বসিয়ে দিয়েছি, পায়েসের দুধ জাল হওয়ার জন্য। আর এই যে ঠাকুরের বাসন সব ধোয়া এখানে রেখেছি। আবার ভিজে গেছিলাম ওই সব কাজ করতে গিয়ে, আবার নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরলাম। তো যৎ সামান্য ভগবানের ইচ্ছাতে জোগাড় করতে পেরেছি। তো ওইদিকে পায়েসটা করি, পায়েস আর তালের বড়াটাকে করে নিই, তারপর এখানে গোপাল সোনাদের অভিষেক করাবো। এই যে বেলুন দিয়ে মেয়ে সাজিয়ে দিয়েছে। এখানে না পর্দা দেওয়া থাকে, পর্দাগুলো দেওয়া থাকলে না বেলুনগুলো লাগানো যাবে না, ওই জন্য পর্দাটা টানাইনি। ঠিক আছে, কালকে টানিয়ে দেবো, এই বেলুনগুলো খুলে কালকে টানিয়ে দেবো পর্দা। আর পর্দা টানালে একদম যদি কারেন্ট চলে যায় অন্ধকার হয়ে যাবে, এটা থাকলে তাও ইয়ে হয়। এই যে এরকম করে দিলে তাও হাওয়া ঢোকে। ঠিক আছে, তাহলে পরে আসছি। তালের বড়া ভাজা হচ্ছে, পায়েস তৈরি হয়ে গেছে। এরপরে লুচি ভাজবো। বড়া ভাজা হয়ে গেছে, এবার লুচি তৈরি করছি। বাইরে হচ্ছে বৃষ্টি, ঝমঝম করে অন্ধকার হয়ে আছে। আমি এখন লুচি ভাজছি, বেলা আছে সেগুলো ভাজবো। আমার মুখের অবস্থা দেখেছো? ঠিক আছে, আমি একটু একটু করে তোমাদেরকে আপডেট দিচ্ছি, একবারে দেখাতে পারবো না, মানে প্রচুর কাজ এখনও বাকি আছে। তাহলে সঙ্গে থাকো, এরপরে কি করছি দেখাচ্ছি। আমি গোপাল সোনাদের অভিষেক করতে চলে এসেছি। দেখছো আজকে তিনটে গোপাল দেখবে। এই গোপাল, এইটা আমার সবচেয়ে পুরনো গোপাল, যে আমার বাড়ির থেকে চলে গেছিলো, আজকে এসছে আমার বাড়িতে পুজো বলে। আচ্ছা, সকলের জামা কাপড় এখানে রয়েছে। এটা দুধ, গঙ্গা জল, তারপরে ঘি, মধু, দই, মিশ্রি দিয়ে এটা তৈরি। এটা এমনি জল, এটা গঙ্গা জল, এই যে গঙ্গা জল। আর এখানে আছে গোপীচন্দন, গোপীচন্দন মাখিয়ে তারপরে গোপাল সোনাদের স্নান করিয়ে জামা কাপড় পরাবো। তাহলে আমি করে নিই, তারপরে আসছি। দেখিয়ে দিলাম, কেন এক হাতে হবে না, তোমাদেরকে আমি দেখাতে পারবো না। গোপাল সোনারা স্নান করে নতুন জামা পরিধান করে ফেলেছে। দেখো, যেটুকু সামর্থ্য সেইটুকু দিয়েই করেছি।
এটা ধুতি পাঞ্জাবি কানহা পরেছে। আর এইগুলো সাজিয়ে রেখেছি, এবার ভোগগুলোকে রেডি করি। এই যে এখানে সব থালা, এখানেও মালা আছে। ঠিক আছে, তাহলে চলো আবার পরে আসছি। এই যে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এটা পায়েস, মিষ্টি, মালপোয়া বাড়িতে করিনি, দোকান থেকে কেনা।
প্রজ্বরবনাং তদার্থৈকরাজ্যমানিক মৌলম ত্রিনেত্রণম নমঃ শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় দিবাকরায় নমো নমঃ। নমঃ শ্রী সূর্যায় নমঃ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 3:30। তো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে চলে গেছে, একটু জল মিষ্টি খেয়ে। আর দেখো আমার সোনাদেরকে একবার পুজো করার পর দেখো। এখন তো সবাই ঘুমোচ্ছে, কাকে আর প্রসাদ দিতে যাব। তো এগুলো এখানেই থাক, ঢাকা দিয়ে রাখি। একটু পরে 4:30 4:45 বাজুক, তারপরে প্রসাদ বিলি করার ব্যবস্থা করব। আর এগুলো তো সকালবেলা করলাম সব এর জন্য। আর আমি কয়েকজনকে গোপালের প্রসাদ খাওয়ার জন্য বাড়িতে আসতে বলেছি। তার মধ্যে আমার চারখানা নাতি আছে, আর দেওর আছে, কার্তিক আছে, আরও দু একজন আছে। আর কিছু মানুষকে আমি তো অত বড় করে করি না, আর কিছু মানুষের বাড়িতে আমি পুরো প্লেট সাজিয়ে দিয়ে আসবো, প্রসাদ দিয়ে আসবো। তো যাই হোক গিয়ে আমি এবার আলুর দম আর লুচি করব। আরও 1 কেজি ময়দার লুচি করব, সেটা এখনই শুরু করি, নাহলে আমি আর করতে পারবো না, কারণ সন্ধ্যাবেলা আবার পুজো আছে, মানে এবার আমি করব। আজকে তো সারাদিন গোপালেরই পুজো হবে, তাই তো। আমার এত ভালো লাগে না, কিউট। ঠিক আছে চলো আমি ময়দা মাখি, আলু কাটা, প্রথম আলুর দমটা করে নিই। কয়েকজনকে পুজোর প্রসাদ খেতে বলেছি বলে আমি একটু আলাদা করে আলুর দম করছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর মশলাটা কষিয়ে আলুগুলো ঢালবো। আলুর দমের আলু ভাজা হচ্ছে আর লুচি হবে।
চুল ফুল ভিজে যাচ্ছে, বাইরে গেলেই ভিজে যাচ্ছে চুল। বৃষ্টি পড়ছে, ছাদে গেছিলাম, কি জল হচ্ছে। এখন 5টা বাজেনি কিন্তু অন্ধকার হয়ে এসছে। এত বৃষ্টি হচ্ছে না যে প্রসাদগুলো একটু পাড়াতে বিলি করতে বেরোবো, বেরোতে পারছি না। এখন কিন্তু 5টা বাজেনি, কি অবস্থা। একটু চেয়ারে বসলাম, দেখি। আজকে সারা দিন চুলগুলো শুকায়নি। এই ছাদে যাচ্ছি, ভিজে যাচ্ছি, জামাটা একটু একটু ভিজে গেছে, কি আর বলবো। এই বছরের মতন কোনো বছর এত বৃষ্টি হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে আমাদের এখানে আমি অন্তত দেখিনি, টুকটাক বৃষ্টি হয়েছে, মানে 2-5 মিনিট বৃষ্টি হয়েছে, থেমে গেছে, রোদ উঠে গেছে সেরকম। আজকে ভোরবেলার থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না দুর্যোগ। ঠাকুরমশাই তো পুজো করতে, পুজো শেষ হয়ে গেছে, আধ ঘন্টা বসে আছে, এত জল হচ্ছে। দিয়ে একটুখানি ছেড়েছে, তারপরে ছাতা নিয়ে গেলেন। চলো আমি আদাটা গ্রেট করে নিই, আলু দমের আদাটা। আর বাচ্চারা খাবে তো, বেশি ঝাল দেবো না, মোটামুটি করব। দেখি কতটা কি শেয়ার করতে পারি। এখন তো আবার সবাইকে আর ভিডিওতে দেখালে সবার রাগ হয়ে যাচ্ছে বলে আর ভিডিওতে আমি কাউকে দেখাচ্ছি না। নিজের ভিডিও নিজেকে, মানে আমার ভিডিও আমাকেই দেখো, আর কাউকে দেখতে হবে না, বলে দিচ্ছি। তো এখন বাজে 10:30। আমি এতক্ষণ পর একটু অন হলাম। আলুর দম দেখাবার পর তার কিছু দেখাইনি, মানে ভুলেই গেছি। সমস্ত বাসন কোসন মেজে মেজে এখানে রেখেছি, এ রান্নাঘরের বাসনগুলো আর ঠাকুরের বাসনগুলো উপরে তুলেছি। ঘর দর সব মুছেছি, ঘর দরগুলো নোংরা হয়ে গেছিলো। তারপর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ফ্যাস মুছেছি, এই যে এগুলো মুছে পরিষ্কার করেছি, বাসন মেজে রেখে দিয়েছি। চলো ঘরও মুছেছি, ঘর দর মুছে পরিষ্কার করে এই দরজা আটকালো তোমাদের দাদাভাই, একবার আমি খুলছি। এই ঠাকুর ঘর এখনও ভেজা, পরিষ্কার করে দিয়েছি। আর গোপাল সোনাদের শয়ন দিয়ে দিয়েছি, শয়নে চলে গেছে গোপাল সোনাদা।
যত ঠাকুরের বাসন ছিল সব ছাদে নয়, পাশের ঘরে রেখে এসেছি, মানে উপরে। আর এখন মাজতে পারবো না, কালকে হবে। কালকে একটু কিছু খেয়ে, যেহেতু আমি না পুরো ফুল উপোস আছি, জল খেয়ে উপোস আছি, জল না ফলও খেয়েছি, কলা খেয়েছি, কলা আর শশা খেয়েছি, আর কিছু খাইনি আমি। তো আমি আর পাচ্ছি না, এবার শুতে হবে। তো কালকে আবার উঠতে হবে, দেখি কালকে কি ভিডিও করতে পারি না পারি। তাহলে গুড নাইট, সকলে ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো, tata, bye, good night.
তো আজকে পরের দিন, আজকে জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব। তো আজকে গোপালকে স্নান করিয়ে, গঙ্গা জলে স্নান করিয়ে দেখো এই ড্রেসটা পরিয়ে সাজিয়েছি। আজকে আলাদা পোশাক পরিয়েছি, আর সব কিছু শেয়ার করিনি। আজকে গোপাল সোনাদের দিয়েছি রাইস, পটল ভাজা, আলু ভাজা, পনিরের তরকারি, আর ওই পান, কলা, তারপরে শসা, তালের বড়া দিতে হয়। তো তালের বড়া পরের দিনও দিতে হয়, ওই জন্য আমি সেগুলোও দিয়েছি। আর তার সাথে আছে মিষ্টি জল। আর আজকে গাছের ফুল দিয়েই পুজো করেছি, আজকে এমনি আর কোনো কিছু বেশি করিনি। আর প্রচুর কাজ, হ্যাঁ, কিন্তু আমি এইটুকু দেখিয়ে দিচ্ছি যে পরের দিনেরটা এইটুকুই করতে পেরেছি। তা কেমন লাগলো বলো, অবশ্যই জানাবে। টাটা।